তো হেই লোক গাইস, আমি আছি মাতাল গেমার, আর আমার সাথে আছে আমার এই পাকনা টিমমেট, যার কথা বললেই নয়। আমরা দুজন আজকে এনিমিকে পিটিয়ে পিটিয়ে মাতাল করে দিব, ও সরি মাতাল করে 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 পিটিয়ে দিব, যা দেখলে তোমরা হাসি ভরে রাখতে পারবে না, ও সরি ধরে রাখতে পারবে না। তো এদিকে আমি ফার্স্টে নেমে গেলাম, আমার হাতে আছে মিনি উজি। তো এদিকে দেখতেছি একটা প্লেয়ার দেখো কেমনে গুতাগুতি করে, ওরও দিয়ে দিলাম আমি গুতা, যার কারণে ওরে বিচি কান্দে উঠাই দিলাম। গাইস আমি হাতে কিন্তু পেয়ে গেছি MP5। তো দেখবা আজকে কেমনে এনিমিরে মাতাল বানাই, দেখো মাতাল বানামু মাতাল বানামু, তার মানে বুঝতেছো? ওগুলো সব লুকাই লুকাই এখান থেকে ওইখান থেকে যাইতা যাইতা করে দিব একটাকে, মানে লুট বক্স।
ठीक है।
তো এই এটা আমার বন্ধু কিল ছিল, যাই হোক আমার বন্ধু কিন্তু অনেক পাকনা ভাই, তুমি দেখবা পুরোটা ম্যাচ দেখে থাও, দেখো ভাই কী কী পাকনামি করে। তো এদিকে ধরো এদিকে প্রচুর কিন্তু প্লেয়ার, ও দেখি একটা সুতাই দিছে। তো আমি কিন্তু একটা কিল মাত্র পাইলাম। তো এখানে পিছ থেকে একটা ব্যাকআপের জন্য একটা ওয়াল দিয়ে গেলাম। এদিকে দেখছি ভাই ভিতরে ঢুকে গেছে, এই ভিতরে প্লেয়ার প্যাক করে ইয়ে রাখছে। তো ওই মিডিমাল আছে। তো এদিকে আমার বন্ধু একটা ওয়াল ফাট, এই আমার পিছন থেকে মারতেছে ভাই। MP5 দিয়ে প্রথমে কিন্তু একটা চার্জ করে দিয়ে নক করে দিলাম, দ্বিতীয়টাকে নক করে দিলাম। দেখছো কীভাবে মাতাল করতে হয়, এভাবে মাতলামি করবা আর এনিমিকে ভরে দিতে পারবা। এটা কিন্তু ভরে দিয়েছি। এখন আমার হাতে কিন্তু চলে আসছে XM8 আর MP5। কথা যদি কোনো ভুল হয় তাহলে তোমরা নিঃসন্দেহে এড়িয়ে চলো। তো একটা কিন্তু ফুল ড্যামেজ চলে গেছি। তো আজকে যেহেতু আমরা এনিমিকে মাতাল করবো, তার কারণে আমরা রাশ করে দিব এদিকে। তো এই দেখো প্রথমে কী করতে হবে, এদিকে স্কেট বোর্ড নিয়ে উড়ে উড়ে যাইবা। এই ধর এক ধর কেমন মাতাল বানাই গে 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 দেখছো, এটা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিলাম, যার কারণে তাই সে কিন্তু মাতাল হয়ে গেল। গাইস এখানে তো কম খেলায়, তো আরও দেখো কীভাবে এনিমিরে মাতাল করি। তো চলো let's go. Guys এদিকে যখন আমি টাকাটা নিতে যাই, এক বস্তা টাকা ফেলা রাখছিল। তো হঠাৎ করে দেখি আমার বন্ধুর উপর আক্রমণ করে দেয়, ওর জীবন জীবন শেষ করে দিল। এদিকে দেখছো ও মাই গড কি একটা হেডশট দিয়ে দিলাম। তার মানে দেখছো আজকে কি লেভেলের মাতলামি যে করতে হইব ওটা বলার বাইরে। তো যাই হোক এটা কিন্তু এই ধর একটা কিন্তু ফুল ড্যামেজ 1 মিনিট দিয়ে ফুল চার্জ, 1 মিনিটের ফুল চার্জ করে দিয়েছিলাম, বাট ওর কপালটা ভালো, ওই মাতলামি ধরে নাই ওকে। তো আমরা কিন্তু আজকে পুরো ম্যাপ মাতলামি করতে করতে এনিমিকে পিটাবো। তো এদিকে ওই মনে হয় সামনে মনে হয় আছে নাকি, তো সমস্যা নেই, দেখি আমরা ঘরের ভিতরে ঢুকে যাই সোজা, let's go. তো গাইস এদিকে কিন্তু ঘরের ভিতরে চলে আসি, কোনো প্লেয়ারই নেই, যার কারণে আমি এদিকে এসে আমার একটা জামা কিনে নিলাম। জামাটা কেনার পর এই এদিকে মনে হয় প্লেয়ার থাকতে পারে সম্ভবত, তার জন্য একটা নামে মামলা করে দিলাম। তো মামলা করতে না করতেই দেখি এখানে আমাদের সাথেই প্লেয়ার, তো যার কারণে আমরা এখন পুরো বিশ্বের রকেটের গতিতে মতন ওকে হ্রাস করে দিব। তো আমরা সুন্দর করে যখন এদিকে লঞ্চ প্যাডে চলে আসি, তখন দেখি আমরা কথায় আছে না, যেখানে বাঘের বাসা সেখানে সন্দেহ হয়। এই ধর সামনে কিন্তু পড়ছি। তো এদিকে আমার এসপি কিন্তু একটু কাইটা গেছে, যার কারণে গাড়ি ধাক্কা মারছিল। এখন কিন্তু ফুল MP5 full charge, আর এদিকে কিন্তু এনিমিরা কিন্তু হয়ে যায় লা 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 নক হয়ে যায়। ওর কিন্তু সানডে মানডে পুরো ক্লোজ করে দিয়েছি।
এদিকে আমি আমার পাকনা বন্ধুকে বললাম যে বন্ধু চল গাড়িতে চল, গাড়িতে চল, সামনে প্লেয়ার থাকতে পারে, যার কারণে আমরা দুই বন্ধুর সঙ্গে কিন্তু রাশ করে দিয়েছি। সামনে কিন্তু এই আমরা রাশ দিলাম, এখানে প্লেয়ারই তো নাই, কি যে বলি। এই ভাই ভাই প্লেয়ার প্লেয়ার। তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু রাশ করে দিব। এদিকে আমার বন্ধু কিন্তু একটাকে শুকিয়ে দিয়েছে, এই কি বলি শুকিয়ে কি শুতিয়ে দিয়েছে, হ্যাঁ হ্যাঁ শুতিয়ে দিয়েছে। কি বলি রে ভাই, আজকে মনে হয় ভাই সব ভাই মাতলামির একটা ইয়ে আছে ভাই, আমি নিজেই মাতাল হয়ে গেছি ভাই, কি যে বলতাছি না বলতাছি। সুতিয়ে এ ভাই কি বললাম, শুকিয়ে না শোয়াইয়া দিয়েছে, শোয়াইয়া দিয়েছে। এই ধর শুধু কিন্তু একটা প্লেয়ার কিন্তু আমাকে কিন্তু ফায়ার করে দিয়েছে। তো আমরা কিন্তু এটাকে মাতলামি করাবো, সরি মাতাল করে পরে মাতলামি করাবো, যার কারণে ও কিন্তু বাগদাছে, ও কিন্তু এক্সিমেন্টে পুরো হেডশট দিয়ে একটা কিন্তু ও মাই গড, ও আর সামনে মানে কিন্তু পুরো ক্লোজ করে দিয়েছি গাইস। তো এদিকে কিন্তু আমরা একটা নর্মাল প্রোটিন খেয়ে নিলাম। তো নর্মাল প্রোটিনটা খেয়ে নিয়ে এদিকে আমাদের কিছু জামাটা ছিঁড়া যায়, যার কারণে আমরা জামাটা ছিঁড়ে একটু মানে সেলাই করে নিলাম। জামাটা সেলাই করে নেওয়ার পর এদিকে আমরা কিন্তু কোনো প্লেয়ার মেবি নাই, যার কারণে আমরা এখানে আইসা একটা কিন্তু মামলা করে নিব। আরেকটা মামলা কিন্তু ফাইনালি হয়ে গেছে। তো চলো আমরা বেশি দেরি না করে মামলা করা এনিমির দিকে চলে যাই। তো গাইস আমরা যখন উড়ন্তভাবে ঝুলন্ত এখানে চলে আসি তখন দেখি একটা প্লেয়ার নক একটা ড্যামেজ দিচ্ছি, বাট প্যারাফল দিয়ে এই জন্য কিলটা নিয়ে নিয়েছে, বাট বলতে পারি না। যাই হোক, এই একটা প্লেয়ার কিন্তু জিপতে চলে যাচ্ছে। তো ফাইনালি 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 আমরা কিন্তু আরও কিল পেয়ে যাবো এখান থেকে। এনিমিকে দেখবা কীভাবে মাতাল করি, মাতাল করার পর তাকে মাতলামি করাবো, সরি মাতলামি করার পর মাতাল করে তাকে কিলটা নিয়ে নিবো। ও কিন্তু বাগার চেষ্টা করতেছিল, বাট ওকে মাতাল করতে মেয়ে ধর এনিমি দেখছো ভাই কী মাতলামটা করাইলাম, ধর ও কিন্তু বুঝে নেই ভাই, আমি পিছন দিয়ে মারছি আল্লাহর বাইক। ধর দেখছো ফুল চার্জ রিভাইভ দেওয়ার চেষ্টা, বাট নক হয়ে গেল আবারও ভাই, এনিমি পুরাই শেষ। এদিকে কিন্তু আমরা পুরো এটা শেষ করে দিই। সামনে কি প্লেয়ার আছে নাকি, কেমনে করতাম, কি আছে থাকতে পারে কি নাকি, বাট বুঝতে পারি না। তো এদিকে মনে হয় প্লেয়ার নাই, বাট ওই দেখো লাস্ট প্লেয়াররা মনে হয় এদিকে ভাই প্লেয়ার রিভাইভ দেওয়ার সমস্যা নেই, থাকলে আরও মাতলামি করাবো, মাতলা করবো। তো আমরা এখান থেকে বেগে যাই, আমাদের জোন অনেক ছড়ে গেছে আর স্পিড কিন্তু কাটতে প্রচুর। তো চলো আমরা জোনের ভিতর চলে যাই। তো যখনই কিনা আমি এখানে জোনের ভিতরে ঢুকেছিলাম তখন দেখি আমার আকাশ, সরি আমার মাথার উপর দিয়ে আকাশ পড়তেছে। এ ভাই কি মাতাল হয়ে গেছি রে ভাই, কথা বলতেও পারি না ভাই কি। যাই হোক এদিকে কিন্তু আকাশ দিয়ে আকাশের উপর থেকে প্লেয়ার নামে কিন্তু ফুল চার্জ দিয়ে MP5 কিন্তু ওকে শুতিয়ে দিলাম। এ ভাই আবার শুতিয়ে বলতে কি রে ভাই, আমি মাতাল হয়ে গেছি আসতে পুরোপুরি। এক টিমমেট দিয়ে ফুল ড্যামেজ, বাট আমার টিমমেট কিন্তু কিলটা চুরি করে নিয়ে এসে, কোনো সমস্যা নাই, কোনো প্যারা নাই। বাট আমি কী বলতেছি আমার কোনো মুখের ভাষার কোনো শিউর নেই।
তো এদিকে কিন্তু আমার কিলটা কিন্তু এখনও পাই নাই, জানি না কিলটা পামু কি না। তো আমার টিমের কাছে কিন্তু আরও প্রচুর প্লেয়ার, এইসব ফাইনালি কিলটা পাইয়া গেলাম। ওর কাছে কিন্তু প্লেয়ার আছে মনে হয়। যাই হোক যাই হোক, এই যে একটা প্লেয়ার কিন্তু মেরে করছে গাইস, মেরি করুক যাই করুক ভাই, দেখো জুন তো কীরকম শুরু হয়ে গেছে রে ভাই। তারা যেমন হোক ভাই, আমি আমার যৌবন যৌবন নিয়ে পালাই, সরি ভাই কি বলতেছি না বলতেছি, যৌবন জীবন না জীবন যৌবন নিয়ে পালাই। যাই হোক ভাই, আজকা পুরা মাতাল হয়ে গেছে, অবস্থা পুরা খারাপ। তো গাইস এদিকে কিন্তু প্রায় প্লেয়ার অ্যালাইভ রয়েছে 20টি, আমাদের কিল কিন্তু হয়ে গেছে 11টি, সরি ভাই কী বলতেছে আবার যা থানা। এই দেখো গাইস, তো চলো আমরা ফাইনালি জোনের ভিতরে চলে যাব। এখন হাঁটি হাঁটি পাই, সরি এটা কি বলে স্কেটিং, হ্যাঁ স্কেটিং করে আমরা চলে যাব আস্তে আস্তে জোনের ভিতরে, জোনের ভিতরে আস্তে আস্তে। আবার কিন্তু দেখা হয় আমাদের সামনে একটি এনিমির কাছে, এনিমি আমরা করাবো আজকে মুলার জুস খাইয়ে দিব না, সরি মাতাল করে মাতলামি করাতে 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 ওকে করে দিব, মানে আমরা লোড বক্স। তো দেখো গাইস আমরা কি করি, দেখতে পারতাছো এদিকে কিন্তু আমি একটা এটা কি বলে তুফানের মতন, আরে আমি যদি এটা পারতাম ভাই কি করতাম ভাই, এটা পারলে ভাই অনেক ভালোই হইতো ভাই, এটা পারলে অনেক ভালো হইতো। সমস্যা নেই, আমরা আবারও চেষ্টা করবো। কই বলেছেন একবার না পারিলে দেখো শতবার, সরি দুইবার হয়েছে। তো আমরা কি আবার চেষ্টা করবো নাকি? এ ভাই আমি কি প্লেয়ার দেখছি নাকি? হ্যাঁ ভাই এটা প্লেয়ারই ভাই। ও মাই গড ভাই আমার তো ভরে দিছে ভাই। এ ভাই ওকে মারতে পারবো রে ভাই? এ ভাই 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 আমার একটু বাসা ভাই, আমার টিমমেট কই রে ভাই, আমার একটু বাসা ভাই, ভাই একটু বাসা। এ ভাই ও একটা কি জানি ফিট করে দিছে এখানে, এ ভাই একটা ফিট করে দিছে ভাই, আমার কাছে ফুল এপি ভাই। আয় হ্যাঁ আমার টিমমেট আমার কিলটা নিয়ে নিল না, পিছনে টিমমেটে মারছে মনে হয়। তো এদিকে কিন্তু আমাদেরকে প্রচুর কী করতে হবে। চলো আমরা আবার এনিমির সামনে চলে যাই, let's go. এখানে কিন্তু এনিমির সম্ভাবনা থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। তো দেখা যাক আমরা এখানে কি করতে পারি, এখানে কি করতে পারবো আমরা। তো গাইস এদিকে কিন্তু প্লেয়ার, এই ড্রোনে কি প্লেয়ার দেখাইলো না একটা? এ ওই মনে হয় এটার উপরে নাকি। তো চলো চলো আমরা এ না ভাই ওই উঠেছে উঠেছে উঠেছে, ওর কিন্তু একটা হেডশট এক্সিমেন্ট হেডশট, এই ওর কিন্তু ফুল ড্যামেজ ভাই। ওর জামা কাপড় পুরো ছিঁড়া দিছি, যেমনি এখন আমরা ওকে রাজ দেয় কিন্তু ওর জামা কাপড় সেদিন এই শেষ, ওর যদি সানডে মানডে ক্লোজ করে দিয়েছি পুরা। যাই হোক সামনে মনে হয় প্লেয়ার আছে, আর ওইদিকে দেখছি আমাদের ডান বক্স যেটা এনিমি, সরি কি বলি আবার এনিমি কি ভাই বলবো যে গ্রিন আমাদেরকে যেটা দিয়ে দান করে ভাই ওইটা বলতেছে এনিমি টেনিমি। আসলেই ভাই আজকে মাতাল হয়ে গেছি ভাই, বুঝতেছি না এনিমিকে পিটাইতে পিটাইতে মাত্র হয়েছে। এদিকে দেখি সামনে প্লেয়ার একটা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে আয় হায় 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 হায়, এটা কি হইতেছে না হইতেছে বুঝতেছি না ভাই। আমার এমনি আমি হয়েছি মাতাল, আমার টিমমেট আমাকে করে দিতেছে আরও মাতাল।
ভাই এত পাকনা প্লেয়ার হইলে ভাই কেমনে সম্ভব? সমস্যাটা আমার টিমমেট কিল চুরি করে নিয়েছে। এদিকে সামনে মেবি আরও প্লেয়ার থাকতে পারে, এদিকে কিন্তু পুরো উদ্যম বুদ্যম যুদ্ধ লেগে গেছে। যাই হোক নাই হোক, যাই হোক নাই হোক, ভাই সরি কী বলতেছি, যাই হোক। এই দেখো আমার পিছনে থেকে কিন্তু প্লেয়ার মান, তার মানে এদিকে একটা ফুল চার্জ, একটা হেডশট, ওই ফুল ড্যামেজ খায় না, একটু রয়েছে। এদিকে কিন্তু প্লেয়ার যাই হোক যাই হোক এনিমিকে মাতাল করে দিব, মাতাল করার পুরো চেষ্টা। এদিকে কিন্তু এনিমি কিন্তু ফায়ার করছে উড়া দূরা, ওকে কিন্তু আমরা এক্সিমেট দিয়ে ফুল চার্জের হেড দিয়ে দিব। হেড দিয়ে পরে ওকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে ক্লিয়ার করে দিব। এদিকে কিন্তু প্লেয়ার MP5 দিয়ে ওয়ালটা ভেঙে দিব। লাল জার্সি হলো প্লেয়ার, লাল জার্সি হলো, ও মাই গড, ওকে কিন্তু ফুল নক করে দিয়েছি আমরা। কি বলবো কি বলবো গাইস, বলা কোনো বাসা নাই। আজকে যে কি লেভেলে খেলা হইতাছে তা তোমরা দেখতে পারতাছো। এনিমিকে মাতাল করতাছি, বাট আমি নিজেও মাতাল হইতাছি, কি যে কইতাছি কোনো কিছু বুঝতাছি না। যাই হোক যাই হোক, এই ধা ভাই, আরে ভাই যাই হোক যাই হোক কি ভাই, যাই হোক আবার যাই হোক ভাই, এ ভাই কি ভাই যাই হোক, আমরা কিন্তু আবার চলে আসতেছি এইখানে ভিতরে। এই ভিতরে এটা ভিতরে প্লেয়ার ভাই, ওর ভিতরে ফুল পাচ্ছে। এখানে একটা ল্যান্ডমাইন বাঁচাই দিমু ভাই, দুইটা কিন্তু ল্যান্ডমাইন কিন্তু পুরো শেষ। এই দেখো এখানে কেটে খেলা দিই ভাই, ওখান থেকে বাড়ি বয় মর, বাট আর এখান থেকে আসতে আমাদেরকে মরতে হইবই ভাই। ওর কি দেখো আর চারটে উড়ে দিন পুরো। এই দেখো ভাই কি একটা হেডশট দেখছো ভাই, লাল দাস। এই ওর একটু আগে মারলাম না নাকি? এ ওইটা ছেলে, এটা তেমন মেয়ে নাকি? হ্যাঁ যাই হোক, আমরা কিন্তু লাল জার্সি সাদা জার্সি সব কিন্তু মায়ের কিন্তু পি করে কিন্তু বসকাই দিছি পুরা। এখানে কিন্তু আরও প্লেয়ার থাকার সম্ভাবনা বেশি। এখানে কিন্তু একটা গ্রেনেড মারমু, যে আমার টিমমেট বলতে ওখানে উপরে নাকি, তো ওকে একটা গ্রেনেড মারলাম, থাকলে তো ড্যামেজ খাইবই। এ না ভাই ওই উপরে ভাই, ওই উপরে ভাই, আমি দেখিনি ভাই ওই উপরে। এই ভাই 132 খাইছে ভাই, কিন্তু ফুল ড্যামেজ। হ্যাঁ রে হ্যাঁ রে হ্যাঁ রে, এ ভাই শেষ, ওয়াইপ আউট ভাই। কি খেলা রে ভাই, 16 কি ভাই, 6টা প্লেয়ার এলাই ভাই, আমরা দুজন প্লেয়ার আছি ভাই। সরি ভাই, 6টা প্লেয়ার এলাই, আমরা দুজন টিমমেট আছি, তার মানে 4টা জন আছে প্লেয়ার। সমস্যা নেই। এখানে আমার জামা কাপড়টা ছিঁড়ে লাগছে, হয় একটু অনেক একটু সেলাই করে দিলাম, যার কারণে আমরা একটু আরও বেশি স্ট্রং ফাইট করতে পারবো। এদিকে কিন্তু প্লেয়ারকে থাকার সম্ভাবনা কিন্তু আরও বেশি। এখানে দেখা যাক এখানে কি হয়, এখানে কি হয়। এখন কিন্তু আরও কোনো কিছু হতেই পারে, বাট বলতে পারতাছি না এখানে কি হয়। প্লেয়ার কিন্তু 6টা এলাই, বাট কোন দিক দিয়ে থেকে কে আসে। এ ভাই ধর আমার ডাইনে একটা প্লেয়ার বা আমি একটা প্লেয়ার, আর ওই দিক পিছনে একটা প্লেয়ার মনে হয়, তিনটে প্লেয়ার। এ তিনটা হইলে আমরা তিনজন পাঁচটা, বাট এর প্লেয়ার যাইতে 6টা ভাই। যাই হোক, এখানে আমাদের কোনো করণীয় নাই। এর ভিতরে প্লেয়ার ভাই। যাই হোক, এবার তো পুরো রাশই হইব খেলা ভাই, পুরো রাশে খেলা হইব, পুরো রাশি খেলা। তোমরা যাইব না। এ ভাই এ ফুল এমএস, ফুল এমএস ভাই, ওরা সবাই দিলাম, ওরা সবাই সবাই করে দিব আমরা লুট বক্স। এই ভাই ওর টিমের পুরো তিনটে, এখানে তিনটার উপর কিন্তু মুখ উঠে গেছে। ফার্স্ট ওটা ক্লিয়ার করে দিব। এখানে কিন্তু আমরা কিন্তু রাশে যে চলে যাব ডাইরেক্ট রাশে, একটা কিন্তু ফুল ড্যামেজ। এ ভাই ওই প্যাক করিস না, প্যাক করিস না ভাই, ভাই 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 তোর পাও ধরে, পাও ধরে ভাই, ভাই তুই প্যাক করিস না ভাই। ওপি শেষ শেষ ভাই। ভাই ওর নামটা দেখছিলা কি? তুদু খা। আর ভাই তোর এই দুধ খাওয়াই দিছি ভাই, তুই দুধ খা গোমা। হ্যাঁ লাস্ট প্লেয়ার কিন্তু আরেকজন আছে, বাট আমি দেখতে পারছি না কই। এই দেখো, এই দেখো লাস্ট প্লেয়ার কিন্তু ওপরে, লাস্ট প্লেয়ার কিন্তু উপরে। আমি আমার বন্ধুরা ফায়ার যাচ্ছি যে ওইদিকে চলে যায়। এই দেখো কিন্তু ঘরের উপরে সাদে, বাট ফুল ড্যামেজ দিয়ে দিছি উপরে। এ ভাই আমি দেখেছি ওর না দেখার বান করছিলাম আমি, আর ওই সত্যি মেরে দিছে আমার ভাই, ওপি শেষ। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো। আল্লাহ হাফেজ।